হ্যালো ভিউয়ার্স, আজকে চমৎকার একটা filter নিয়ে আসছি। এটা হচ্ছে ফিল্টারটা হচ্ছে ইভা পিওর নামে হয় আর কি। এটা হচ্ছে যে টেকনোলজিগুলো আছে বাংলাদেশে অ্যাভেলেবেল filter আছে, কিন্তু এটাতে এক্সট্রা অ্যাডভান্টেজ আছে চারটা। চারটা হচ্ছে প্রথমত হচ্ছে এটা ইলেকট্রিক সরাসরি লাইনের সাথে থাকবে, আর পাশাপাশি হচ্ছে এটা যে পরিমাণ ইউভি করবে মানে RO+UV, এটা রিভার্স সুইচ টেকনোলজিগুলো পাবেন এখানে। আর আমরা সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট যে জিনিসটা বোঝাচ্ছি, অনেক সময় চোখে যে জীবাণুগুলো থাকে আমরা চোখে দেখিনি, এদের এটা আমরা আমাদের বাসায় বলে অদৃশ্য যে জীবাণুগুলো থাকে এগুলো কিন্তু এখানে ধ্বংস করে ফেলবে। এই সুবিধাগুলো আছে। এটা RO+UV, একটা পানিতে যদি RO+UV না থাকে আপনি কোনোদিনও হচ্ছে আপনার ঢাকাতে যে পরিমাণ আমাদের পানির যে ময়লা থাকে এটা কোনোদিনও হচ্ছে আপনার আরও করবে না। এটা এটা যে পানিটা আরেকটা সুবিধা হচ্ছে, এটা আরেকটা এক্সট্রা ফ্যাসিলিটি হচ্ছে পানিতে যে পরিমাণ আমাদের পুষ্টি লাগা দরকার, এই এই শুধু একমাত্র ইউভি পিওরে হচ্ছে আপনার এই পরিমাণ পুষ্টিটা থাকবে। এই পানির পুষ্টি যদি না থাকে অনেক সময় দেখেছি পানিটা খেয়ে কোনো শারীরিক কোনো প্রবলেম হয়, সব ধরনের প্রবলেম হতে পারে। আরেকটা জিনিস আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি, ইউভিটা কি সুবিধা পাবেন। ইউভিটা সুবিধাটা হচ্ছে অনেক সময় দেখা গেছে আমরা যে ফিল্টারের যে ভিতরে যে ক্যাপাসিটিগুলো থাকে প্রত্যেকটা পার্টসে চেঞ্জ করা লাগে, এটাতে একটা সুবিধা হচ্ছে পার্টস চেঞ্জ করা লাগবে না। আপনি হচ্ছে পার ডে যদি ফ্যামিলি মেম্বার যদি পাঁচজন ছয় জনের হয়, পার ডে যদি আপনি যদি পাঁচ লিটার ছয় লিটার করেও খান, এটা আমরা একটা নর্মালি একটা ধারণা করে থাকি, আপনি এক থেকে দেড় বছর পরে শুধু পার্টসটা চেঞ্জ করে নিলে চলবে। এই সুবিধা সুবিধাগুলো আছে। আর আমাদের প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা পাওয়া যায়। এটার ভিতরে যদি বিস্তারিত অনেক তথ্য আছে, যদি জানতে চান সবকিছু আমাদের হচ্ছে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে, পাশাপাশি হোয়াটসঅ্যাপ নাম্বারে সবকিছু পেয়ে যাবেন, যোগাযোগ করবেন। আর যে বিষয়টা হচ্ছে এটা সেট আপের যত কিছু লাগবে প্রত্যেকটা জিনিস আমরা সবকিছু আলাদা আলাদাভাবে দিয়ে দিব। এটা যখন লাইনটা থাকবে সরাসরি কিচেনে দেওয়ার আপনারা সেট আপ করলেন, সেটার ওয়ালের সাথে থাকবে, এখানে মনিটরটা জ্বলবে, এখানে হচ্ছে কোন পার্টস কি লাগবে, কোন পার্টসটা কখন শেষ হবে আপনাকে ইন্ডিকেট করে দিবে এখানে। এই সুবিধাগুলো আছে। কোম্পানির নাম হচ্ছে ইভা পিওর। এটা মূলত হচ্ছে চায়না থেকে আসে, চায়নার মধ্যে সবচেয়ে আপডেট প্রোডাক্ট। আর হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাকে ধরুন এ করতে পারবো, আপনি টিডিএস পরীক্ষা করে নিতে পারবেন, এটা পানিটা কি পরিমাণ পুষ্টি থাকে সব কিছু টোটালি আপনি চেক করেও নিতে পারবেন। এখানে এক সাইড যদি কোকটা ঢেলে দেন একদম সাদা পানি বের হবে। এই জিনিসগুলো আমরা আপনাকে দেখাতে চাচ্ছি। পাশাপাশি কি কি পার্টসগুলো পাচ্ছেন, এটার সাথে সেট আপের যত পার্টস লাগবে পাইপ থেকে শুরু করে তারপরে যে হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং যদি করতে চান ওয়াল হ্যাঙ্গিং সিস্টেমগুলো দেওয়া আছে, প্রত্যেকটা পার্টস আপনি আলাদা পাবেন। পাশাপাশি আপনি যদি কলটা যদি দেখেছে আট দশ বছর পরে যদি নষ্ট হয়ে যায় আমাদের কাছে প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবেল পাবেন। এই সুযোগগুলো আমরা দিচ্ছি। আর নর্মালি হচ্ছে একটা ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাপারে সবাই বলে থাকে, পানিটা শুধু গ্যারান্টিটা আমরা এটা দিচ্ছি, এটা হচ্ছে যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায় আমরা আট বছর রিপ্লেস দিচ্ছি। আর ইলেকট্রিক্যাল যে জিনিসগুলো হয় এগুলো বেসিক্যালি আসলে নষ্ট হয় না, যদি ইনকেস কোনো প্রবলেম আমাদের সব ধরনের পার্টস পাওয়া যায়। এটা শুধু আপনাকে শুধু চেঞ্জ করতে হবে, শুধু জাস্ট ফিল্টারটা। আপনি পানি যত পরিমাণ খাবেন শুধু জাস্ট হচ্ছে আপনি ফিল্টারটা চেঞ্জ করে নিলে হবে। যদি পাঁচ ছয় জনের ফ্যামিলি হয় তারপর আমরা একটা ধারণা দিয়ে দিচ্ছি আপনি এক থেকে দেড় বছর পরে আপনি চেঞ্জ করলে চলবে। আর ভিউয়ার্সদের জন্য আমি বলে দিচ্ছি, যারা হচ্ছে আমাদের এই জিনিসটা নিতে চাচ্ছেন, যদি বিস্তারিত আরও তথ্য জানতে চান, ভিডিওতে এত কিছু বলা হয় না, যদি তথ্য জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, প্রত্যেক ওই নাম্বারে ফোন দিলে ডিটেলস সব কিছু পেয়ে যাবেন। আমাদেরকে হচ্ছে অনেকেই আমাদের কাছে বিদেশে অনেক ভাইরা আমাদেরকে হেল্প নিতে চায় যে আসলে কীভাবে নেওয়ার প্রসেসটা কীরকম। আমাদের হচ্ছে যারা বিদেশ থেকে যদি আমাদেরকে সরাসরি ফোন দিতে চাচ্ছেন, বিদেশের থেকে যারা বেশিরভাগ হচ্ছে আমাদের বিদেশ থেকে ফোন আসলে কীভাবে নেওয়ার জন্য আমরা হচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি, কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর ঢাকা সিটিতে যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে একই প্রসেসে নিতে পারবেন, শুধু আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে ফোন দিয়ে দিলে আমরা সব তথ্য দিয়ে দিব।